মহিলা সন্তান নষ্ট করলে পরবর্তীকালে যদি সে তওবা করে, আল্লাহ কি তাকে ক্ষমা করবেন?
তাহলে কি করবে আল্লাহ তাআলা?
সেই সন্তানকে কি পুনরায় জীবিত করা হবে?
হ্যাঁ হ্যাঁ,
দুটো অংশ, সে তওবা করলে তওবা কবুল হবে কি, আর সেই সন্তানকে কি পুনরায় জীবিত করা হবে, মানে কিয়ামতের দিনে?
যে সন্তান নষ্ট করেছে নিশ্চয় যদি প্রাণ আসার পর হত্যা করেছে, প্রাণ আসে ক মাসে?
নষ্ট করেছে।
4 মাসে। 4 মাসের পর সে ওয়াশ করে দিল বা ওটাকে কি বলে অ্যাবর্শন করে দিল, তাহলে সেই সন্তানকে জিজ্ঞাসা করা হবে, মা গো, আর যখন তোমাকে মা মা বলে ডাকবে তখন তুমি কি জবাব দেবে আল্লাহকে, সেটা তুমি প্রস্তুত রেখো। যারা অ্যাবর্শন করছে, প্রাণ হত্যা করছে, আগে করলে তাও পথে আছে, তবুও জায়েজ না। সন্তান নষ্ট করা জায়েজ না, লজ্জা ঢাকার জন্য হোক অথবা নিজের বিলাসিতা করার জন্য হোক, পড়াশোনা করার জন্য সন্তান নষ্ট করছে, অকারণে সন্তান নষ্ট করা ইসলামে বৈধ নয়। সুতরাং যদি প্রাণ আসার পর তুমি নষ্ট করছো, সেই সন্তানকে অবশ্যই কাল কিয়ামতে হাজির করা হবে। যে সন্তান নষ্ট হয়ে যায় 4 মাসের পরে, সে সন্তানের নাম রাখতে হয়, আকিকাও দিতে হয়। সেই সন্তান কাল তোমার জন্য সুপারিশ করবে কিয়ামতে, আমার মাকে আমি বেহেশতে নিয়ে যাব। আর যাকে তুমি গলা টিপে মেরে দিয়েছো, সেই সন্তান তোমার জন্যে জাহান্নামের ব্যবস্থা করবে, তুমি প্রস্তুত থেকো। হ্যাঁ,
আমি একজন কারিগর, আমার উস্তাগার আমাকে নামাজের সময় মসজিদে যেতে বাধা প্রদান করে, সঠিক সময় আমি নামাজ পড়তে পারি না, ওই নামাজ হবে কি?
সঠিক সময়ে যদি কেউ ইচ্ছাকৃতভাবে নামাজ নষ্ট করে, তার নামাজ কাদা করলেও আদায় হবে না। তাহলে কি করতে হবে? ও কাজ ছেড়ে দাও। যে মালিক, যে ওস্তাগর না কি বলে, ওস্তাগর না কি বলে জি,
উস্তাগার।
ওস্তাগার নামাজ পড়তে দেয় না, সে ওস্তাগার ছেড়ে অন্য ওস্তাদের কাছে যাও। আল্লাহ তাআলা রুজির অভাব রাখেননি।